নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। শুরু হলো কানামাছি খেলা। এ ঘরে পুলিশ, ও ঘরে রাসবিহারী। রাস্তার এপাশে বাদী, ও পাশে আসামি। রেলের একই কামরায় এক আসনে পুলিশের সর্বময় কর্তা, অন্য আসনে লক্ষ টাকার ফেরারি বিদ্রোহী রাসবিহারী। যেন দুটি সমান্তরাল রেখা, পাশাপাশি স্থান, তবু যেন কত দূর। ব্যর্থতার জ্বালায় এবার যেন খেপে গেলেন শাসক সম্প্রদায়। যেভাবে হোক ধরতেই হবে রাসবিহারীকে। ঠিক আছে, আরও ৫,০০০ টাকা পুরস্কার দেব, মোট ১২,৫০০। সেই সঙ্গে তাঁর ছবি ছাপিয়ে ছড়িয়ে দেওয়া হলো ভারতবর্ষের সর্বত্র। এই সেই লোক, তোমরা একে ধরিয়ে দাও, টাকা তো পাবেই, সেই সঙ্গে খেতাব। সব বৃথা। কোথায় রাসবিহারী? এ যুগের সব্যসাচী রাসবিহারীকে ধরা এত সহজ নয়, সম্ভবও নয়। সত্যিই সম্ভব নয় মল্লিকা। ভারতের প্রায় প্রতিটি ভাষায় কথা বলতে তিনি অভ্যস্ত। তাছাড়া নিমেষে ভোল পরিবর্তন করতে যাকে বলে একজন সত্যিকারের সুদক্ষ শিল্পী। এহেন রূপকারকে ইচ্ছা করলে কি ধরা যায়, নাকি তা সম্ভব? তাই এত তৎপরতা সত্ত্বেও আজ লাহোর, কাল অমৃতসর, পরশু কলকাতা, চন্দননগর ইত্যাদি করে দিব্যি তিনি ঘুরে বেড়াতে লাগলেন তাদের নাকের ডগার উপর দিয়ে। তাছাড়া কত নাম, কখনো ফ্যাটবাবু, কখনো সতীন্দ্রচন্দ্র, কখনো বা সুচেন্দ্রনাথ, সতীশচন্দ্র বা অন্য কিছু। কতবার মুখোমুখি হয়েছেন, কথাবার্তা বলেছেন কতবার, কিন্তু ওই পর্যন্তই। আশ্চর্য, কেউ তাকে ধরতে পারেনি, সন্দেহ পর্যন্ত হয়নি কারো। ভারতবর্ষে রাসবিহারী তখন হিরো। কত গল্প সেদিন তাকে ঘিরে, কত অবিশ্বাস্য কাহিনী। হয়তোবা মুখে মুখে ছড়ানোর ফলে কিছুটা অতিরঞ্জিত হতে পারে, তবু প্রচলিত কয়েকটি ঘটনার কথা তোমাকে শোনাচ্ছি। এ ঘটনা ঘটেছিল কাশীতে। হঠাৎ সেদিন কি দেখে চমকে উঠলেন রাসবিহারী। বাইরে পুলিশ, গোটা বাড়িটাই তারা ঘিরে ফেলেছে। এখন উপায়? কে আছো ভেতরে? হুঙ্কার শোনা গেল বাইরে থেকে। দরজা খোলো। বেরিয়ে এলো একটি উড়ে ঠাকুর। চোখে মুখে তার সুস্পষ্ট ভীতির ছাপ। বেশ বোঝা যায় যে পুলিশ দেখে সে ভয় পেয়েছে, দারুণ ভয়। রাসবিহারী ভেতরে আছেন? প্রশ্ন করলেন পুলিশ অফিসারটি।
ঘাড় নেড়ে সম্মতি জানালো উড়ে ঠাকুরটি। বাবু ভেতরেই আছেন, ঘুমোচ্ছেন। আর যায় কোথায়? সঙ্গে সঙ্গে সবাই হুড়মুড় করে ঘরে ঢুকলো উদ্যত আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে। কিন্তু কোথায় রাসবিহারী? আশ্চর্য, কেউ নেই। সেই উড়ে ঠাকুরটিও নেই। কথাবার্তার ফাঁকে কখন যে সে কেটে পড়েছে কেউ তা খেয়াল করেনি। আর একবার কলকাতায় শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত সেদিন পুলিশে পুলিশে একেবারে একাকার। রাসবিহারী এসেছেন, এখানেই কোথাও তিনি আশ্রয় নিয়েছেন, একেবারে পাকা খবর। তন্ন তন্ন করে সর্বত্র খোঁজা হলো, কিন্তু কোথায় রাসবিহারী? না, কোথাও নেই। অথচ খবর সত্যিই পাকা, কারণ শিয়ালদা পোস্ট অফিসের দোতলায় বসে যে প্রৌঢ় অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোকটি তখন তন্ময় হয় বেহালায় সুর তুলছিলেন, তিনি কিন্তু আসলে স্বয়ং রাসবিহারী ছাড়া আর কেউ নন। একবার জন্মভূমি চন্দননগরে চারপাশে সেদিন পুলিশের দৃঢ় বেষ্টনী, মশামাছির পর্যন্ত এদিক ওদিক মাথা গলাবার উপায় নেই। অভ্রান্ত খবর, রাসবিহারী এই বাড়িতেই রয়েছেন, যে করে হোক এবার তাকে ধরতেই হবে। সব বৃথা। তার আগেই কখন যে এক ফাঁকে পাখি শিকলি কেটে পালিয়ে গেল কেউ তা টের পেল না। কিন্তু কি করে এটা সম্ভব হলো? ইতিমধ্যে একটি প্রাণীও এ বাড়ি থেকে যেতে বা আসতে পারেনি, তাহলে গেল কোথায়? তবে কি ময়লার বালতি হাতে নিয়ে একটু আগে যে ঝাড়ুদারটা বাড়ি থেকে বেরিয়ে গেল, তিনি সেই রূপকথার জাদুকর মহানায়ক রাসবিহারী? রূপকথার জাদুকর কথাটা অত্যুক্তি নয় মল্লিকা। প্রমাণ পাওয়া গেল অন্য একটি ক্ষেত্রে। সেই মুহূর্তেই তার সে বাড়ি পরিত্যাগ করা দরকার, নইলে সমূহ বিপদ। কিন্তু যাবেন কি করে? চারিদিকেই যে পুলিশ। সঙ্গে সঙ্গে সমাধান। দেখা গেল জনা কয়েক লোক একটা খাটিয়া কাঁধে নিয়ে শ্মশানের দিকে এগিয়ে চলেছে। কণ্ঠে তাদের সেই পরিচিত অন্তিম প্রার্থনা, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়। বিচিত্র মানুষ, বিচিত্র তার মন, বিচিত্র তার কর্মধারা, চেনা যায় না, বোঝাও যায় না। কখনো বিদ্রোহী, কখনো পাকা অভিনেতা, আবার কখনো বা সত্যিকারের একজন সুদক্ষ শিল্পী। মাঝে মাঝেই তখন তিনি বেহালায় করুণ সুরের মূর্ছনা তোলেন তন্ময় হয়ে। তখন মনে হয় এই আপন ভোলা মানুষটি বুঝি সংসারে একমাত্র সুর ছাড়া আর কিছুই জানেন না। আবার কখনো বা অকারণেই দৃষ্টিটা ছড়িয়ে দেন বাইরের দিকে, দূরে, বহু দূরে, আকাশের দূর দিগন্তে। প্রহরের পর প্রহর কেটে যায়, তবু নির্জনতার সেই মায়ালোক থেকে নিজেকে বিচ্যুত করতে এতটুকুও বুঝি ইচ্ছা হয় না তার।
ইতিমধ্যে দুবার গুরুতর দুর্ঘটনায় সম্মুখীন হতে হয়েছে রাসবিহারীকে। একবার কলকাতার বাদুড় বাগান মেশে ঢাকা থেকে বিপ্লবী বীরেন চ্যাটার্জির আনা একটা রিভলভার অন্যমনস্কভাবে নাড়াচাড়া করতে গিয়ে কখন যে ট্রিগারে হাত রেখেছেন টেরও পাননি রাসবিহারী। টের পেলেন গুলির শব্দে। দেখা গেল বাঁ হাতের তৃতীয় আঙুলটা রক্তাক্ত, ছিন্ন বিচ্ছিন্ন। সঙ্গে সঙ্গেই তাকে অন্যত্র সরিয়ে দিলেন প্রখ্যাত বিপ্লবী নায়ক প্রতুল গাঙ্গুলি। একে গুলির শব্দ, তার উপর আবার আহত। এরপর আর এক মুহূর্তও এখানে থাকাটা ঠিক নয়। বাদুড়বাগান থেকে 196/1 নম্বর আপার সার্কুলার রোডের আস্তানায়। পরিস্থিতি লক্ষ্য করে নিমেষে তৎপর হয়ে উঠলেন নলিনী কিশোর গুহ প্রমুখ দলীয় সদস্যবৃন্দ। আর দেরি নয়, এখনই চিকিৎসার ব্যবস্থা করা দরকার, অবিলম্বে। আশ্চর্য, খবরটা কিন্তু পুলিশের কানে যেতে এতটুকুও দেরি হয়নি। প্রমাণ গোয়েন্দা দপ্তরের রিপোর্ট, স্পষ্টই সেখানে তার বাঁ হাতের তৃতীয় আঙুলের কথা উল্লেখ করা হয়েছে যথাযথভাবে। উল্লেখ করা হয়েছে এমন আর অনেক কিছুই, যা থেকে রাসবিহারীর বৈপ্লবিক চরিত্রের অন্তত কিছুটা অংশ স্পষ্ট হয়ে উঠবে তোমার চোখের সামনে। Fairly tall, stoutish, large eyed, moustache recently shaved, third finger of one hand stiff and scarred as result of accident. আর একবার দুর্ঘটনা ঘটেছিল কাশীর ডাক্তার কালী প্রসন্ন সান্যালের বাড়িতে হঠাৎ প্রচণ্ড বিস্ফোরণ। তবে সেদিন শুধু রাসবিহারী নন, অন্যতম সহকর্মী শচীন সান্যালও আহত হয়েছিলেন বোমা বিস্ফোরণের ফলে। সঙ্গে সঙ্গে রাসবিহারীকে সরিয়ে দেওয়া হলো অন্যত্র। সাবধানের মার নেই, বিস্ফোরণের শব্দ শুনে এক্ষুনি যে পুলিশ ছুটে আসবে না তাকে বলতে পারে। 1914 সালের 21শে মে দিল্লির দায়রা জজ মিস্টার হ্যারিসনের আদালতে শুরু হলো বিচার। আসামি আমির চাঁদ, অবোধ বিহারী, বালমুকুন্দ, বসন্ত বিশ্বাস ও আরও 7 জন। ধরা সম্ভব হয়নি একজনকে, তার নাম মনীন্দ্র নায়ক, চন্দননগরের মনীন্দ্র নায়ক। আসলে সেদিনে সেই মারাত্মক বোমাটি তাঁরই তৈরি, কিন্তু পুলিশ তা জানতেই পারেনি কোনোদিন। রায় দেওয়া হলো 5ই অক্টোবর। আমির চাঁদ, অবোধ বিহারী ও বালমুকুন্দকে দেওয়া হলো মৃত্যুদণ্ড। বসন্ত বিশ্বাসের যাবজ্জীবন দ্বীপান্তর, বয়স কম, এত কম বয়সে মৃত্যুদণ্ড দেওয়া সংবিধান সম্মত নয়। দুত্তরিত সংবিধান, গর্জে উঠল শ্বেতাঙ্গ সমাজ। হলোই বা বয়স কম, তা বলে এসব ডেঞ্জারাস ছেলেদের ছেড়ে দিতে হবে নাকি? ওসব চলবে না বাপু, ফাঁসির হুকুম চাই। সুতরাং 22শে অক্টোবর তারিখে রায়ের বিরুদ্ধে আপিল করা হলো পাঞ্জাব চিফ কোর্ট আদালতে। ওসব দ্বীপান্তর টিপান্তর আমরা বুঝি না, ফাঁসির হুকুম চাই।
এবার কাজ হলো। 10ই ফেব্রুয়ারি তারিখে 1915 সালে পাঞ্জাব চিফ কোর্ট মান রাখলেন তার জাত ভাইদের। না, দ্বীপান্তর নয়, ফাঁসি দেওয়া হবে বাংলাদেশের ওই দুরন্ত ছেলে বসন্ত বিশ্বাসকে। এবার আপিল করা হলো বিলেতের প্রিভি কাউন্সিলে। সঙ্গে সঙ্গেই বাতিল। না, কোনো দয়া বা অনুকম্পা নয়, ওই ফাঁসি কাঠেই ঝুলতে হবে বসন্ত বিশ্বাসকে। কাজেও তাই হলো। 1915 সালের 11ই মে চারজনকেই ফাঁসির রজ্জু কণ্ঠে ধারণ করতে হলো আম্বালা জেলের অভ্যন্তরে। যাবার আগে রাসবিহারীর প্রধান সহকারী অবধ বিহারী রেখে গেলেন তার সেই স্মরণীয় উক্তি, "Death is for all and we shall die the death of a hero." Rashbehari কিন্তু চুপচাপ বসে নেই, মাথায় তখন তার অন্য পরিকল্পনা। সেই পরিকল্পনা অনুযায়ী কাজও তিনি শুরু করে দিয়েছেন বেশ কিছুদিন আগে থেকেই। ইউরোপে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। ইংরেজ এখন তার নিজের ঘর সামলাতে ব্যস্ত। এই তো সুযোগ, এই অপূর্ব সুযোগটাকে কাজে লাগাতে হবে। কিন্তু এ কাজে বিপ্লবী তরুণ দলই যথেষ্ট নয়। সাহসে, শৌর্যে, বীর্যে এবং ত্যাগে বিপ্লবীদের তুলনা নেই। সত্যিকারের সৈনিকের যা কিছু থাকা প্রয়োজন সব কিছুই তাদের আছে, নেই শুধু উপযুক্ত অস্ত্র। সে অস্ত্র রয়েছে সেনাবাহিনীর হাতে, সুতরাং তাদের দলে টানতে হবে। অবশ্য কাজটা সহজ নয়। যুগ যুগ ধরে বিদেশির দাসত্ব করাটা তাদের এমনই মজ্জাগত হয়ে গেছে যে স্বাধীনতার কথা তারা ভাবতে পর্যন্ত ভুলে গেছে। ধৈর্য ও নিষ্ঠা সহকারে সেই অসম্ভবকেই আজ সম্ভব করে তুলতে হবে, তাদের বোঝাতে হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে। তখন তারা নিশ্চয়ই সহযোগিতা করবে। কেন করবে না? এ দেশ কি তাদের নয়? স্বাধীনতা কি তাদেরও কাম্য নয়? তাহলে কেন তারা সেই মহান ব্রতে আত্মনিয়োগ করবে না? নিশ্চয়ই করবে। সেভাবে তাদের গড়ে নিতে হবে। গড়ার দায়িত্ব নেবে বিপ্লবী তরুণ বৃন্দ। সবাইকে এ কাজের আত্মনিয়োগ করতে হবে। বিদেশে অবস্থিত বিপ্লবী তরুণদেরও এ সময় দূরে থাকলে চলবে না। অবিলম্বে ফিরে এসে সবাইকে এ কাজে উপযুক্ত অংশগ্রহণ করতে হবে। কাউকে দূরে থাকলে চলবে না। ডাক শুনে ছুটে এলেন ভারতের এখানে ওখানে ছড়ানো বিভিন্ন দলের বিপ্লবী তরুণবৃন্দ। এলেন শচীন সান্যাল, নগেন দত্ত, বিশেন সিং, জগৎ সিং, সুরান সিং, হরনাম সিং, দামোদর স্বরূপ, বিনায়ক রাও কপলে, বিভূতি হালদার, প্রিয়নাথ, বিশ্বনাথ পাঁড়ে প্রমুখ দুঃসাহসী তরুণের দল। এলেন দিল্লা সিং, মঙ্গল পাণ্ডে, নলিনী মুখার্জি, নরেন ব্যানার্জি, আউধ বিহারী, ভাই পরমানন্দ, অনুকূল চক্রবর্তী, হৃদয়রাম প্রমুখ এমনই আরও অনেকেই।
বিদেশস্থ বিপ্লবীরাও পিছিয়ে রইলেন না। আমেরিকা থেকে ছুটে এলেন গদর পার্টির প্রাণ সম্পদে ভরপুর শিখ যুবক কর্তার সিং। একাই এলেন না, সঙ্গে নিয়ে এলেন গদর পার্টির আরও 4000 তরুণ শিখ। আরও 20,000 শিগগিরই আসবে, তারও ব্যবস্থা করে এসেছেন তিনি। আর এলেন পিংলে, দুরন্ত দুঃসাহসী মারাঠি যুবক পিংলে। দেখে আশায় আনন্দে বুকটা ভরে ওঠা রাসবিহারীর। অদ্ভুত ছেলে কর্তার সিং আর পিংলে, ওদের চিনতে সময় লাগে না। তীক্ষ্ণ উজ্জ্বল চোখের দৃষ্টিতেই ওদের ভেতরের চেহারাটা স্পষ্ট নজরে পড়ে। দায়িত্ব বুঝে নিয়ে প্রথম সারির কর্মীবৃন্দ চলে গেলেন তাদের নিজ নিজ এলাকায়। এবার সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে হবে, তাদের মধ্যে মিশে যেতে হবে, তারপর আস্তে আস্তে এগিয়ে যেতে হবে আপন লক্ষ্যের দিকে। এলাহাবাদের সেনাদলের ভার দিলেন দামোদর স্বরূপ। বিভূতি হালদার আর প্রিয়নাথ নিলেন বেনারস ক্যান্টনমেন্টের দায়িত্ব। রামনগর সিকরোলের ভার নিলেন মোট তিনজন, বিশ্বনাথ পাঁড়ে, মঙ্গল পাণ্ডে আর দিল্লা সিং। জব্বলপুরের জন্য নলিনী মুখার্জি একাই যথেষ্ট। জলন্ধরে অবস্থিত সামরিক বাহিনীর দায়িত্ব নিলেন হিরদে রাম। ওখানকার ডোগরা রেজিমেন্টকে চাই। হরিচরণ হাড়ার ও পিয়ারা সিং গেলেন কোহাটের দিকে, আর সন্ত গুলাব সিং ও হরনাম সিং গেলেন বান্নু। ওখানকার 35তম রেজিমেন্টের সহযোগিতা দরকার। মূলা সিং চলে গেলেন গাঁয়ের দিকে। ইঙ্গিত পেলেই তিনি গাঁয়ের কৃষকদের নিয়ে ঝাঁপিয়ে পড়বেন লাহোর ও অমৃতসরের ওপর। দিল্লির সেনাবাহিনীর দায়িত্ব সন্ত বাসাখা সিংয়ের ওপর। বাংলা সম্বন্ধে প্রশ্নই ওঠে না, সেখানে বাঘা যতীন একাই 100।